নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে। অনেকদিন পর রিডিং আসছে, এখন থেকে চেষ্টা করব আপনাদের কাছে নিয়মিত রিডিং পৌঁছে দেওয়ার। আজকে যে বিষয়ে রিডিং হবে তা হচ্ছে, এই যে অম্বুবচী গেল, সেই অম্বুবচীতে মা কামাক্ষা আপনাদের জন্য কি আশীর্বাদ দিয়ে যাচ্ছেন। পাইল 1 এবং পাইল 2 যে কোনো একটি আপনারা চুজ করবেন। এখানে আপনাদের জন্য বার্তা থাকবে মা কামাক্ষা দেবী আপনাদের জীবনের কোন অন্ধকার বিষয় মুছে নিয়ে কোন আলো দিয়ে যাচ্ছেন। পাইল 1কে দিয়ে রিডিং শুরু করছি। এখানে কার্ড আগেই আমি সাফার করে রেখেছি। ফার্স্ট কার্ড এখানে আছে পোস্টপন্ড, অর্থাৎ যে কাজগুলো এতদিন পর্যন্ত আপনার আটকে ছিল, সেখানে কিন্তু আপনি যে কাজগুলো ইচ্ছে থাকার পরেও আলস্যজনিত কারণে শেষ করতে পারছিলেন না, সেখানে কিন্তু ইউনিভার্স বা মাদার আর্থ বা আমাদের মা কামাক্ষা দেবী সেই জায়গাটায় একটা অগ্রগতি দিতে চলেছে। আপনার মধ্যে যে আলস্য কাজ করছিল বা কোনো বিষয় শুরু করার পর সেটাকে যে আপনি শেষ করতে পারছিলেন না, কোনো কাজ শুরুর পর মাঝপথেই যে থেমে যাচ্ছিল, সেই জায়গাটা আপনি এখন থেকে খুব সুন্দর করে করতে পারবেন। এরপর পাইল 2। পাইল 2 এর জন্য এখানে রয়েছে যে কাজগুলো আপনি করবেন বলে ভাবতেন, অথচ যে বিষয়গুলো আপনার মাথায় আগে থেকেই দুশ্চিন্তা কারণ হতো, মানে যে কাজ আপনি করছেন সেটা আদৌ সাকসেস হবে কি না, বা কীভাবে করলে সবাই আপনাকে এই কাজটা সম্পর্কে ভালো বলবে, সেই ধরনের একটা ভাবনা কিন্তু আপনার কাজ করতো। কিছু ক্ষেত্রে মনে হচ্ছে এখানে কার্ড দেখে যে আপনার উপর ডেভিল অ্যাটাক, অর্থাৎ নেতিবাচক শক্তির কোনোভাবে যদি কোনো প্রয়োগ হয়েও থাকে, সেটাও কিন্তু মা কামাক্ষা দেবী সরিয়ে দিচ্ছেন। আপনি কিন্তু এই সময় ঠিক বুঝে যাবেন, মানে এই সময়ের পর থেকে, যে কারা আপনার জন্য নেতিবাচক এনার্জি আপনার লাইফে দিয়ে যায়। আপনি খুব তাড়াতাড়ি আপনার কাজের উদ্যম ফিরে পাবেন। কিছু ক্ষেত্রে কিন্তু এখানে পাইল 2 যারা রয়েছেন তারা কিন্তু কোনো কাজে ভালো জিনিসের জন্য আটকে ছিলেন।